পুরুলিয়াতেও আজ মুখোমুখি হতে চলেছেন প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। আজ প্রধানমন্ত্রী তার সভা রয়েছে, নির্বাচনী জনসভা রয়েছে পুরুলিয়াতে, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানেও তার রোড শো রয়েছে। পুরুলিয়ার রাজনৈতিক আবহ এই মুহূর্তে ঠিক কেমন জানবো। মনোরঞ্জন মিশ্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মনোরঞ্জন।
দেখো, আজ রবিবার একই সঙ্গে নির্বাচনী প্রচারে যোগ দেবেন একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কিছুক্ষণের মধ্যেই পুরুলিয়ার গেঙ্গাড়া সংলগ্ন যে সভাস্থল রয়েছে সেখানে তার পাশে হেলিপ্যাড ময়দানে তিনি নামবেন এবং সেখানে সভাস্থলে পৌঁছাবেন। জ্যোতির্ময় সিং মাহাতো bjp প্রার্থী, তার সমর্থনে তিনি জনসভায় যোগ দেবেন। এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে যে মাঠ রয়েছে, জনসভাস্থল রয়েছে, সেই জনসভাস্থল একেবারে bjp নেতাকর্মী সমর্থকদের ভিড়ে ঠাসা রয়েছে। চারিদিকে কিন্তু প্রচুর কর্মী সমর্থক এখানে ভিড় জমিয়েছেন। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে প্রধানমন্ত্রীর যে সভাস্থল সেই এলাকা। অন্যদিকে আজকে দুপুর 2টোর সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে পদযাত্রায় যোগ দেবেন। পুরুলিয়া শহরের পোস্ট অফিস মোড় থেকে এই পদযাত্রা শুরু হয়ে চকবাজার হয়ে রথতলা, ডাকবাংলো এবং এলাকা ময়দানে সেই পদযাত্রা শেষ হবে এমনটা জানা গেছে। এবং প্রচুর তৃণমূল সমর্থিত নেতাকর্মী সমর্থকেরা মুখ্যমন্ত্রীর এই পদযাত্রায় যোগ দেওয়ার জন্য বিভিন্ন প্রান্ত থেকে তারা রওনা দিয়েছেন। আর কিছুক্ষণ মধ্যে তারা পৌঁছাবেন এখানে। সঙ্গে থাকবেন তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো থেকে শুরু করে পুরুলিয়ার মন্ত্রী সন্ধ্যারানী টুডু সহ অন্যান্য নেতাকর্মী সমর্থকরা সেই জনসভা সেই পদযাত্রায় থাকবেন। অন্যদিকে নেতাকর্মী সমর্থকদের হাজার হাজার ভিড় থাকবে বলে আশাবাদী রয়েছে তৃণমূল জেলা নেতৃত্বরা। অন্যদিকে মোদীর যে জনসভা রয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে জনসভায় যোগ দেবেন, প্রচুর মানুষের ভিড় জমিয়েছে ইতিমধ্যে। বিভিন্ন দিক থেকে বিভিন্ন প্রান্ত থেকে কর্মী সমর্থক ইতিমধ্যে রওনা দিয়েছেন। ইতিমধ্যে অনেকেই পৌঁছে গিয়েছে, মাঠ প্রায় পরিপূর্ণ রয়েছে। যে হেলিপ্যাড গ্রাউন্ডে তিনি নামবেন সেখানেও কিন্তু প্রচুর কর্মী সমর্থকদের ভিড় রয়েছে। প্রধানমন্ত্রীর বক্তৃতা শোনার জন্য সকলে উৎসাহিত রয়েছেন। কি বার্তা দেবেন পুরুলিয়ার এই জনসভাস্থল থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন, পুরুলিয়াবাসীর জন্য কি বার্তা দেবেন, সেদিকে এখন তাকিয়ে রয়েছে সকলে। অন্যদিকে মুখ্যমন্ত্রী যে পদযাত্রা যোগ দেবেন সেই পদযাত্রা থেকে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তিনি কি মেসেজ দেবেন, তিনি কি বার্তা দেবেন, সেদিকে এখন তাকিয়ে রয়েছে তৃণমূল নেতাকর্মী সমর্থকরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.